সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি KRC Travelling এর পক্ষ থেকে। আজকে আমাদের শর্ট ট্যুর হবে, আর আজকে কেআরসির উদ্বোধনী ট্যুর। আজকে আমরা লোকালি kazipur রাইডার্স ক্লাবের সকল সদস্যরা, প্রায় 20 জন সদস্য আজকে ট্রাভেল করতে যাচ্ছি বাহেলা খাতুন জামে মসজিদ belkuchi, এবং সেখান থেকে আমরা যাব golamerhotel. সেখানে খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসবো ক্রসবার 3-তে। সো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, শুরু হলো আমাদের সেই বাইক রাইডিং KRC Travelling গ্রুপের প্রথম উদ্বোধনী ভ্রমণ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে যান। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যাত্রা ইতিমধ্যে আমরা শুরু করেছি। এই হলো আমাদের KRC Travelling গ্রুপের মেম্বাররা, আমরা সকলেই একসাথে আছি। আমরা 12টা গাড়ি না, 12টা গাড়ি আছে। আজকে আমাদের উদ্বোধনী আসলে ট্যুরে আমরা 20 জন লোক অ্যাড হয়েছি। আমাদের 12টা মোটরসাইকেল অলরেডি হয়ে গেছে।
এই আমরা আছি, সমস্যা নাই। এটা হইলো আমার পিলিয়ন সাকিবুল, ঠিক আছে। আমরা যাচ্ছি কোথায়? এনায়েতপুর, Sirajgonj এনায়েতপুর।
আমরা এক বাড়িতে বসে থেকে ঘুরে আসলাম।
সবাই গেলে আমরা ঘোরার ফলে শেষ হয়ে যাবো।
আর কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই?
আচ্ছা আমি কই সবাই একটু মানে নিয়ম নিয়ে গাড়ি চালায়, আর আইল্যান্ড টাইল্যান্ড দেখলে পা নেমে দিয়ে সিঙ্গেল মিঙ্গেল দিয়া মানে ভালোভাবে।
ভাই কি হয়েছে? হ্যাঁ, মিঙ্গেল কি আবার?
তাছাড়া এভাবে আসলে
সিঙ্গেল মিঙ্গেল দিয়া এই যে মিঙ্গেলটা হলো ভালো রে দিয়েন।
এখানে ধরেন যে আমরা ভাই ভাই মানে ভাই না আপনি আনা আপন বেশি আমার ঘরে।
এই ক্যামেরার ছবি ঘুরে দেবো। একটা গাড়ি পিছে পড়ছে, অপেক্ষায় আছি তো।
প্রিয় দর্শক, আমরা এখন সেই belkuchi র বিখ্যাত মসজিদ, যা বাংলাদেশের তৃতীয় সুন্দরতম মসজিদ, আল আমান বাহেলা খাতুন জামে মসজিদের ভিতরে প্রবেশ করছি। প্রিয় দর্শক, আমরা এখন সেই বিখ্যাত আল আমান বাহেলা খাতুন জামে মসজিদের ভিতরে গাড়ি পার্কিং এ সবাই একটু ছবি নিচ্ছি।
কেউ আসে না, কথা কয় না, কি বুঝলাম না। কি হয়েছে?
সবার খিদা নাকছে, আসবো ওখান থেকে।
এই সবার কি খিদে লাগছে নাকি? আসো না কে?
আসবো আসবো সবাই সবাই আসবো, সময় দেন, খাওয়া দাওয়া করে।
সবাই মিলে একসাথে আসবো, বুঝছেন? সময় দেন।
একসাথে আসলে আবার কার হাসি কেমন বোঝা যাবে নি। হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের সেই তৃতীয় বিখ্যাত আল আমান বাহেলা খাতুন জামে মসজিদের ভিতরে প্রবেশ করেছি। এর নির্মাতা জনাব হাজী মোহাম্মদ আলী সরকার। তিনি তার সন্তান এবং মায়ের নামে মসজিদটা নির্মাণ করেছেন।
আজকে পবিত্র শুক্রবার। আজকে আমরা KRC গ্রুপের সকলেই এই মসজিদে নামাজ আদায় করব। আসলে এই মসজিদে নামাজ আদায় করতে পারবো এটা ভেবেই আসলে নিজেকে খুব আনন্দিত লাগছে, কারণ এত বড় একটা বিখ্যাত মসজিদে নামাজ আদায় করবো আমরা সবাই একসাথে। সত্যি এটা একটা ভাগ্যের ব্যাপার। আর এই জায়গাটা এতটা সুন্দর, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, যেটা বাংলাদেশের তৃতীয় সুন্দরতম মসজিদ Al-Aman Bahela Khatun Jame Mosjid.
মসজিদের উত্তর পাশে এটা হলো অজুখানা এবং বাথরুম দুটাই আছে।
2012 সালের আগস্ট মাসে মসজিদের কাজ শুরু হয়। এর নির্মাণ কাজ শেষ হয়েছে প্রায় 9 বছর পর 2000 সালের আগস্ট মাসের দিকে। প্রিয় দর্শক, চলুন দেখি ভিতরে কি আছে, সে ভিতরের অংশটুকু দেখবো এবং নামাজ আদায় করে আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।
আল্লাহ বিনা হিসেবে মাফ করে দিল। আল্লাহ হিসেব দেওয়ার ক্ষমতা এক একটা নিঃশ্বাসের হিসেব, গোটা জিন্দেগি।
তো আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। এটা হলো মসজিদের ভিতরের অংশ। সত্যি অসাধারণ।
এবং এলেম কতটুকু, হে যুবক, তোর যৌবনকালের এক একটা নিঃশ্বাসের হিসেব আমাকে দিতে হবে। আমি ছেড়ে দিয়েছি, অর্জন তো করছো, আমলও করছো কিনা, দুইটারই হিসেব কিয়ামতের দিন দিতে হবে। نعبد وإياك نستعين إياك نعبد وإياك اهدنا الصراط المستقيم।
আলহামদুলিল্লাহ, সকলে জুমার নামাজ আদায় করে বাইরে বের হচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন এখন আমরা তৃতীয় তলায় যাব। এটা হলো দ্বিতীয় তলা, আর তৃতীয় তলায় সেই বিখ্যাত ঝাড়বাতি, যেটা চায়না থেকে আনা হয়েছে, যার ওজন প্রায় 1 টন। আমরা সেই ঝাড়বাতি দেখতে উপরে যাব। এই হলো সেই বিখ্যাত ঝাড়বাতি, যেটা চায়না থেকে নিয়ে আসা হয়েছে। বলে রাখা ভালো, এই মসজিদটি উদ্বোধন হয়েছে 2000 সালে। আর এই মসজিদটি উদ্বোধনের আগেই মসজিদের মালিক যিনি নির্মাতা, উনি মারা যান। পরবর্তীতে তার সন্তানরা এটা উদ্বোধন করেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।